Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম সরজিৎ মণ্ডল, বয়স আটত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, পরিবারের সদস্য সংখ্যা তিনজন, বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রী মারা গেছে, শিক্ষা অষ্টম শ্রেণী, পেশা ব্যবসা, ঠিকানা গ্রাম বয়েরডাঙ্গি, থানা হাঁসখালি, পোস্ট নবরূপদাহ, জেলা Nadia. Mobile number nine seven three five four two one four seven zero. দুই নম্বর পাত্রীর নাম সুপ্রিয়া বিশ্বাস, কাস্ট হিন্দু এসসি, বয়স সাঁইত্রিশ প্লাস, শিক্ষা মাধ্যমিক, ঠিকানা কলকাতা, বৈবাহিক অবস্থা ডিভোর্স, সাত বছর আগে ডিভোর্স, কোনো সন্তান নেই। যেরকম পাত্র চাই, সরকারি অথবা কোম্পানির চাকরি অথবা ব্যবসায়ী পাত্র চাই। অবিবাহিত, ডিভোর্সি অথবা বিপত্নিক পাত্র যোগাযোগ করতে পারেন। কলকাতা বা কলকাতার আশেপাশের পাত্র যোগাযোগ করবেন। হিন্দু ধর্মের বাঙালি অথবা অবাঙালি পাত্র যোগাযোগ করতে পারেন। এজ লিমিট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.